আমরা যারা দোয়া কুনুতটা পড়তে জানি না বা আমাদের মুখস্থ হয় নাই, তো আমরা আসলে কি করব? বেতেরের নামাজটাকে আমরা ছেড়ে দিব? আমরা জানি যে বেতেরের নামাজে দোয়া কুনুত পড়তে হয়, তাও আমরা যেহেতু দোয়া কুনুত পড়তে জানি না, তাহলে কি আমরা বেতেরের নামাজটা ছেড়ে দিব নাকি দোয়া কুনুতের বিকল্প কিছু আছে? তো এই প্রশ্নের উত্তরে যাওয়ার আগে আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই। আমি নর্মালি এই কথাটা বলি না, আমি আজকে আপনাদের কাছে অনুরোধই করছি যে আপনারা সকলেই যারা যারা এই ভিডিওটা দেখবেন প্রত্যেকেই শেয়ার করে দিবেন। এমনও হইতে পারে যে আপনার বোন এই মাসালাটা জানে না, আপনার ভাই এই মাসালাটা জানে না, আপনার বাবা এই মাসালাটা জানে না, আপনার মা এই মাসালাটা জানে না, আপনার এলাকার একটা ভাই বা একটা বোন এই মাসালাটা জানে না, আপনার বন্ধু বান্ধব মাসালাটা জানে না। আপনার একটা শেয়ারের মাধ্যমে যদি তারা এই মাসালাটা জেনে আমল করতে পারে, তারা আমল করে যে পরিমাণ সওয়াব পাবে, আপনি তাদেরকে আমলের পদ্ধতিটা আপনার মাধ্যমে জানার কারণে আপনিও তাদের সমপরিমাণ সওয়াব পাবেন ইনশাআল্লাহ। তো এই জন্য আমরা প্রত্যেকেই এই ভিডিওটা শেয়ার করে দিব। তো এখন কথা হচ্ছে, আমরা যারা দয়া কুনুত মুখস্থ হয় নাই বা দয়া কুনুত চেষ্টা করেও আমরা যারা পারতেছি না, তো আমরা কি আসলে বেতেরের নামাজ ছেড়ে দিব নাকি বিকল্প কোনো পদ্ধতি আছে? এই প্রশ্নের উত্তর হলো যে দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেতেরের নামাজের মধ্যে দোয়া কুনুতটাকেই পড়েছেন। এখন এটা সারা বছর পড়েছেন না মাঝে মধ্যে পড়েছেন, এটা নিয়ে ইখতিলাফ আছে, আমি ওইদিকে যাব না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া কুনুতে পড়েছেন। তো এখন আমরা তো দোয়া কুনুত পারি না, আমরা কি পড়ব? তো এই ক্ষেত্রে আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, এই যে দোয়া কুনুত যেটা, এটা কিন্তু একটা দোয়া যেখানে নিজের জন্য দোয়া করা হয়। তো এখন যেহেতু আমি এই দোয়াটা, এই পার্টিকুলার দোয়াটা যেহেতু আমি মুখস্থ পারি না, তাহলে এর জায়গায় আমি অন্য আরেকটা কোরআন হাদিসের দোয়া পড়লেও আমার কি হয়ে যাবে, বেতেরের নামাজ হয়ে যাবে। এই জন্য অনেক ফুকায়ে কেরাম বলেছেন যে দোয়া কুনুতের জায়গায় রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, এইটা যদি কেউ পড়ে তার বেতেরের নামাজ হয়ে যাবে। অথবা কেউ যদি আল্লাহুম্মা গফিরলি পড়ে তাহলেও কি হয়ে যাবে, তার বেতেরের নামাজ হয়ে যাবে। কিন্তু বেতেরের নামাজ ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই। বেতেরের নামাজ পড়া হচ্ছে ওয়াজিব। এই নামাজটাকে যদি আপনি ছেড়ে দেন, এই নামাজটা কিন্তু আপনাকে কাজা করতে হবে। সুতরাং বেতেরের নামাজ ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই। আপনি যদি দয়া কুনুত না পারেন, আপনি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, এইটা পড়ে আপনি বেতেরের নামাজ পড়বেন। কিন্তু এমনটা যেন না হয় যে আমি আপনি শুধু এই যে অন্যান্য এই ছোটোখাটো দোয়ার উপরে নির্ভর করতেছি, দোয়া কুনুতটা একদম ছেড়েই দিচ্ছি, এমন যেন না হয়। আমরা এই ছোটোখাটো দোয়া বা ব্যাকআপ দোয়াগুলো আমরা কতদিন পড়ব? যতদিন না আমাদের দোয়া কুনুতটা মুখস্থ না হয়ে যায়।
ঠিক আছে? আমরা দোয়া কুনুত মুখস্থ করতে থাকব, পাশাপাশি যতদিন না মুখস্থ হবে ততদিন আমরা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার এই দোয়া অথবা আল্লাহুম্মা গফিরলি এই দোয়াগুলো দিয়ে আমরা আমাদের বিতিরের নামাজকে চালায় নিব। যখনই দোয়া কুনুত মুখস্থ হয়ে যাবে তখনই আমরা এই দোয়াগুলো পড়া বাদ দিয়ে আমরা দোয়া কুনুত পড়া শুরু করব। অনেকেই আসলে বলার চেষ্টা করেন যে দোয়া কুনুত না পড়লেও যেহেতু বেতরের নামাজ হয়ে যাচ্ছে তাহলে কষ্ট করে দোয়া কুনুত শেখার দরকার কি? আমি বলি যে ভাই, না পড়লে কি হবে সেইটা না দেখা পড়লে কি হবে ওই দিকে আমাদের ফোকাস করা দরকার। আমরা যদি দোয়া কুনুত সহ যদি আমরা নামাজটা পড়ি তাহলে আমার আমার নামাজটা আমার রাসূলের নামাজের সাথে মিলে যাবে, কারণ আমার রাসূল এই দোয়া কুনুতটা পড়তেন বেতরের নামাজের মধ্যে। সুতরাং আমিও যখন এই বেতরের নামাজের মধ্যে দোয়া কুনুতটা পড়ব আমার নামাজটা আল্লাহ রাসূলের নামাজের সাথে মিলে যাবে। আর আল্লাহ রাসূলের নামাজের সাথে যখন আমার নামাজটা মিলে যাবে তখন ওই নামাজটা শত গুণে উত্তম হয়ে যাবে এবং ওই নামাজটা আল্লাহর দরবারে কবুল হওয়ার সম্ভাবনা অনেক অনেক গুণে বেড়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে দোয়া কুনুত মুখস্থ করে আল্লাহ রাসূলের সাথে যেন আমাদের নামাজটা মিলে যায় সেইভাবে ভিতরের নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।